আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি কাকিলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে সাজানো তরকারি। সেটা হলো আলু, বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, জিরা, আদা রসুন বাটা। এটা হলো কাকিলা মাছ। এখন আমি মাখাবো, আপনাদের একে একে দেখাবো। প্রথম দেব আমি একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, এটা জানি নিচে না লাগে। এটা হলো পেঁয়াজ, আলু, আদা রসুন আদা রসুন আর জিরা বাটা। এখানে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, আর হলো তেল। একটু বেশি তেল লাগবে, ছোট মাছ তো। একটু ভালো করে মাখতে হবে, আমি মাখিয়ে নিই ভালো করে। এখন দিয়ে দিব হলো বেগুন। এখন বেগুন দিয়ে আবার ভালো করে মাখতে হবে। তারপরে দিয়ে দিতে হবে মাছ। মাছটা দিয়ে একটু ভালো করে মাখাবেন। আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিবেন হাত ধোয়া পানি। এই দিয়ে দিবেন হলো কাঁচামরিচগুলা। চুলায় দিয়ে আবার দেখাচ্ছি। এখন ঘেসে দিয়ে দিলাম।
গ্যাসে দিয়ে দিলাম। এখন আপনি আবার পরবর্তীতে দেখাচ্ছি। প্রায় জাল উঠে গেছে, হচ্ছে, হলে আপনাদের আবার দেখাবো। এখন আমি দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ঢেকে দেবেন। রেসিপিটা হয়ে গেছে, কাকিলা মাছ দিয়ে বেগুন আলুর সাজানো তরকারি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার কাকিলা মাছের আলু দিয়ে সাজানো তরকারি হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।